Our channel does not promote any violent, harmful or illegal activities.
নতুন
ব্যাপার যে এইটা হচ্ছে কি, সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়ে Election Commission তারা আধারকে মান্যতা দিচ্ছে। সুপ্রিম কোর্টে কিন্তু বলেছিল না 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 না, আধার আইনে বলে দেওয়া আছে আধার কার্ড থাকলে নাগরিক হবে না, তাহলে এখন কেন মানছো তুমি নির্বাচন কমিশন? কারণ ধাক্কা খেয়েছে তাই। নির্বাচন কমিশন ধাক্কা মেরেছে কে? Congress, পার্লামেন্টের মধ্যে বাইরে। তবে এইসব কথা বার হচ্ছে নির্বাচন কমিশনের। আধার Congress আমলে তৈরি হয়েছিল কিসের জন্যে? ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, সিধা মানুষের কাছে টাকা পৌঁছে দেওয়া। আমরা করেছি। সেখানে বলে দেওয়া ছিল যে আধার থাকলেই নাগরিক, এ কথা আমরা বলিনি, কিন্তু নাগরিকত্ব প্রমাণের আধার একটা বড় হাতিয়ার। কারণ আধারের মাধ্যমে সেখানকার মানুষকে যখন টাকা বরাদ্দ করা হচ্ছে তখন না দেখে কি বরাদ্দ করা হয়? যদি না দেখে বরাদ্দ করা হয় তাহলে তারা কারা? একটা ওয়েলফেয়ার কান্ট্রি ভারতবর্ষ, যেখানে মানুষের জন্য সহযোগিতা করা হয়, সেখানটায় রেশন কার্ড, আধার, এগুলো তো আমরা বরাবর করে এসেছি। রেশন কার্ড থাকা মানেই নাগরিক এ কথা আমি বলছি না, আধার থাকা মানে নাগরিক এ কথা বলছি না, কিন্তু সুপ্রিম কোর্ট বলছে এগুলোকেও সেই লোকটার প্রমাণ হিসাবে তাকে তোমরা গুরুত্ব দাও। সেখানকার বিএলও, এআরও, এইআরও তারা যদি মনে করে তাহলে তারা তাদের নামটাকে অন্তর্ভুক্ত করতে পারে। BJP নিজেই জানে না SIR কি, আর BJP SIR কে সামনে রেখে হিন্দু ভোটকে এক কাট্টা করতে চায়। যেমন করে এনআরসি কে সামনে নিয়ে আসা হয়েছিল, একইভাবে এনআরসির জায়গায় SIR চলে এলো। উদ্দেশ্য এক, হিন্দু মুসলমানের ভোটের বিভাজন। সেখানটায় Mamata Banerjee দেখছেই তো মৌকা পাওয়া গেছে, সেও তখন সেই খেলা খেলতে নেমেছে। বাকি মানুষের কি হবে জানি না। কালকে আমি আমার বক্তব্যে বলেছি, এনআরসি শুরু হয়েছিল, এনআরসি শুরু হওয়ার সময় বলে দিয়েছিলাম ভোটের পর দিন থেকে এনআরসি থাকবে, আর এনআরসি নিয়ে গল্প হয়। আজও SIR SIR SIR, vote শেষ, SIR গল্প শেষ। বাংলার কোনো বৈধ ভোটার, বাংলার কোনো যোগ্য ভোটার যেন বঞ্চিত না হয় সেটা দেখবে Congress. সারা ভারতবর্ষের বুকে দেখেছে, পশ্চিমবঙ্গ দেখবে, মুর্শিদাবাদেও দেখবে।